A P J Abdul Kalam স্যারের বাছাইকৃত সেরা বাণী। শ্রেষ্ঠত্ব একটি চলমান প্রক্রিয়া এবং এটি কোনো আকস্মিক ঘটনা নয়। তুমি তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবে না, কিন্তু অভ্যাস পরিবর্তন করতে নিশ্চয় পারবে এবং সেই অভ্যাসই তোমার ভবিষ্যৎ পরিবর্তন করে দেবে। স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটাই যা পূরণের অদম্য ইচ্ছা তোমায় ঘুমাতে দেবে না। কাউকে হারিয়ে দেওয়াটা খুব সহজ, কিন্তু কঠিন হলো কারো মন জয় করা। বৃষ্টির সময় প্রত্যেক পাখি কোথাও না কোথাও আশ্রয় খোঁজে, কিন্তু ঈগল মেঘের ওপর দিয়ে বৃষ্টিকে এগিয়ে যায়। অভিজ্ঞতা এই জিনিসটি কেউ কাউকে শেখাতে পারে না। তোমাকে পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষটি পরামর্শ দিতে পারেন, কিন্তু যতক্ষণ না নিজে অভিজ্ঞতাটি অর্জন করছো ততক্ষণ তুমি বিষয়টি সত্যিকারের উপলব্ধি করতে পারবে না। একটি বই একশত বন্ধুর সমান, একজন ভালো বন্ধু একটি লাইব্রেরির সমান। ছাত্রদের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ যে বৈশিষ্ট্যটা থাকা দরকার তা হলো প্রশ্ন করার ক্ষমতা। তাদের প্রশ্ন করতে দাও। যে অন্যদের জানে সে শিক্ষিত, কিন্তু প্রকৃত জ্ঞানী হলো সেই ব্যক্তি যে নিজেকে জানে। জ্ঞান ছাড়া শিক্ষা কোনো কাজেই আসে না। জীবন আর সময় হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে সঠিকভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। একজন মহান শিক্ষক জ্ঞান, অদম্য ইচ্ছা আর করুণার দ্বারা নির্মিত হন। শিক্ষকতা হলো একটি চরিত্র উন্নত করার জীবিকা। যদি মানুষ শিক্ষক হিসাবে আমায় তাদের মনে জায়গা দেয়, সেটাই হবে আমার জীবনের সব থেকে বড় সম্মানের। যদি একটি দেশকে দুর্নীতিমুক্ত এবং সুন্দর মনের মানুষের দ্বারা পরিপূর্ণ করতে হয়, তাহলে আমি বিশ্বাস করি যে এই তিনজন মানুষের সবচেয়ে বেশি গুরুত্ব থাকবে: বাবা, মা আর শিক্ষক। সেই ভালো শিক্ষার্থী যে প্রশ্ন করে। প্রশ্ন না করলে কেউ শিখতে পারে না, তাই সর্বদা শিক্ষার্থীদের প্রশ্ন করার সুযোগ দিতে হবে। একজন খারাপ ছাত্র একজন দক্ষ শিক্ষকের কাছ থেকে যা শিখতে পারে, তার চেয়ে একজন ভালো ছাত্র একজন খারাপ শিক্ষকের কাছ থেকে অনেক বেশি শিখতে পারে। প্রথম জয়ের পর কখনোই বিশ্রাম নেওয়া উচিত নয়, তাহলে দ্বিতীয়বার যদি আমরা ব্যর্থ হই তখন সবাই বলবে প্রথমটা তুমি ভাগ্যের জোরে পেয়েছিলে। যদি তুমি ব্যর্থ হও, হঠাৎ ফেল করো, তাহলে মোটেই হাল ছেড়ে দিও না, কারণ ফেল শব্দটার আর একটা অন্য মানে আছে, ফার্স্ট অ্যাটেম্পট অ্যান্ড লার্নিং, অর্থাৎ শিক্ষার প্রথম ধাপ। যে মানুষগুলি তোমাকে বলে তুমি পারো না, বা তুমি পারবে না, তারাই সম্ভবত সেই মানুষ যারা ভয় পায় এটা ভেবে যে তুমি সেটা পারবে। যুব সমাজকে চাকরি প্রার্থী হওয়ার বদলে চাকরিদাতা হওয়ার প্রয়োজন। অসাধারণ হওয়ার জন্য কঠিন যুদ্ধের নামার চ্যালেঞ্জ নিতে হবে যতক্ষণ না তুমি তোমার লক্ষ্যে পৌঁছাচ্ছ। তরুণদের নতুন চিন্তা করতে হবে, নতুন কিছু ভাবতে হবে, অসম্ভবকে সম্ভব করতে হবে, তবেই তারুণ্যের জয় হবে। তরুণ প্রজন্মের কাছে আমার আহ্বান হলো ভিন্নভাবে চিন্তা করার সাহস থাকতে হবে। একটা কথা পরিষ্কার, সৃষ্টিকর্তা তাদেরই সহায় থাকেন যারা কঠোর পরিশ্রম করে। তুমি যদি তোমার কাজকে স্যালুট করো তাহলে তোমার আর কাউকে স্যালুট করতে হবে না। কিন্তু তুমি যদি তোমার কাজকে অসম্মান করো, ফাঁকি দাও কিংবা অমর্যাদা করো, তাহলে তোমাকে সবাইকে স্যালুট করতে হবে। যারা হৃদয় দিয়ে কাজ করতে পারে না তাদের সাফল্য অর্জন আনন্দহীন এবং আকর্ষণীয়হীন। এমন সাফল্যের থেকে সৃষ্টি হয় তিক্ততা। যে নিজের মন থেকে কাজ করতে পারে না সেও অর্জন করে, কিন্তু শুধুই ফাঁকা জিনিস। জীবনকে ভালোবাসো, ভালোবাসতে ভালোবাসো। ভালোবাসায় কিছু উন্মাদনা থাকবেই, কিন্তু সব উন্মাদনায় কিছু আন্তরিকতা মিশে থাকে। আমি এই কথাটা স্বীকার করতে প্রস্তুত ছিলাম যে আমি কিছু জিনিসকে কখনোই বদলাতে পারবো না। জীবন এক কঠিন খেলা। এই খেলায় জয় তখনই সম্ভব যখন তুমি ব্যক্তি হিসাবে জন্মগতভাবে পাওয়া অধিকারকে ধারণ করবে। জীবনে কঠিন সব বাধা আসে তোমায় ধ্বংস করতে নয়, বরং তোমার ভিতরে লুকানো শক্তিকে অনুধাবন করতে। বাধা সমূহকে দেখাও যে তুমিও কম কঠিন নও। বিজয়ী হওয়ার সর্বোত্তম উপায় হলো বিজয়ী হওয়ার দরকার নেই এটা মনে করা। যখন তুমি স্বাভাবিক আর সন্দেহমুক্ত থাকবে তখনই তুমি ভালো ফলাফল করতে পারবে। আমরা শুধু সাফল্যের উপরেই গড়ি না, আমরা অসফলতার উপরেও গড়ি। সহজ ও দ্রুত সুখের জন্য না ছুটে বরং প্রকৃত সফলতার জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হওয়া দরকার। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, যতক্ষণ না একজন ব্যর্থতার স্বাদ অনুভব করেছে তার মধ্যে কখনোই সফল হওয়ার যথেষ্ট ইচ্ছা থাকবে না। তোমাকে স্বপ্ন দেখে যেতে হবে, স্বপ্ন সত্যি হওয়ার আগ পর্যন্ত। পৃথিবীর সব থেকে আনন্দের অনুভূতিটি হচ্ছে যখন তুমি একটি লক্ষ্য ঠিক করেছিলে এবং সেই লক্ষ্যটি পূরণ করতে পারলে। গোটা মহাবিশ্ব আমাদের প্রতি বন্ধুসুলভ। যারা স্বপ্ন দেখে এবং কাজ করে তাদের শ্রেষ্ঠতা দেওয়ার জন্য চক্রান্তে লিপ্ত এই মহাবিশ্ব। নানা রকমের চিন্তা এবং উদ্ভাবনের সাহস থাকতে হবে, আবিষ্কারের নেশা থাকতে হবে। যেই পথে কেউ যায়নি সেই পথেই এগোতে হবে। অসম্ভবকে সম্ভব করার সাহস থাকতে হবে এবং সমস্যাকে জয় করেই সফল হতে হবে। লক্ষ্যের সফলতায় রূপান্তরিত করার পূর্বে লক্ষ্যের প্রতি সম্পূর্ণ ভক্তি থাকা অত্যন্ত জরুরি। আমাদের স্বপ্ন দেখতে হবে, কারণ স্বপ্ন থেকেই চিন্তার জন্ম হয় আর সেই চিন্তা থেকেই কাজের সৃষ্টি হয়। আমাদের কখনোই হাল ছেড়ে দেওয়া উচিত নয়, বরং সর্বদা প্রস্তুত থাকা উচিত যাতে কোনো বাধা যেন আমাদের হারিয়ে দিতে না পারে। সমস্যাকে চিহ্নিত করতে হবে, তারপর সফল হতে হবে। একজন উদ্যমী ও একজন বিভ্রান্ত মানুষের মধ্যে পার্থক্য হচ্ছে তাদের অভিজ্ঞতাকে তাদের মন যেভাবে ব্যবহার করে তার মধ্যে পার্থক্য। প্রশংসা করতে হয় প্রকাশ্যে, কিন্তু সমালোচনা করতে হবে ব্যক্তিগতভাবে। বন্ধুরা, কোন কথাটি সবচেয়ে আপনাদের ভালো লেগেছে কমেন্টের মাধ্যমে জানান। মনকে পজিটিভ রাখার জন্য আমার চ্যানেল Motivational Swapan, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে টিপে অল করে দিন, যাতে আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.